বাংলাদেশের মেয়েরা আবারও দেখালো দাপট। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপের অষ্টম ম্যাচে ভুটানকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। মাঠ জুড়ে একচেটিয়া আধিপত্য আর চোখ ধাঁধানো আক্রমণে ম্যাচটা যেন রূপ নিয়েছিল এক পেশে লড়াইয়ে। ম্যাচের শুরু থেকেই ছন্দে ছিল বাংলাদেশ। প্রথম গোলটি আসে ম্যাচের তেত্রিশতম মিনিটে। শ্রীমতী তৃষ্ণা রানীর নিখুঁত শটে এগিয়ে যায় বাংলাদেশ। এরপর দ্বিতীয়ার্ধে আবারও ব্যবধান দ্বিগুণ করেন তৃষ্ণা রানী। ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি চলে আসে বাংলাদেশের হাতে। দ্বিতীয়ার্ধে ভুটান চেষ্টা করে ঘুরে দাঁড়ানোর, তবে বাংলাদেশের রক্ষণভাগ ছিল অটল। ঠিক ম্যাচের তিরাশি মিনিটে আক্রমণে ঝলক দেখান স্বপ্না রানী। তার গোলে তিন শূন্য ব্যবধানে জয় নিশ্চিত হয় বাঘিনীদের। পুরো ম্যাচে ভুটান গোলমুখে একটি উল্লেখযোগ্য সুযোগ তৈরি করতে পারেনি, আর বাংলাদেশের গোলরক্ষক ছিলেন কার্যত অলস। কোচ পিটার বাটলারের শিষ্যরা খেলেছেন গোছানো, পরিকল্পিত ও আধিপত্যপূর্ণ ফুটবল। এই জয়ে ফাইনালের দিকে এগিয়ে গেল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী দল। পরের ম্যাচে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। সেই ম্যাচ জিতে টেবিলের শীর্ষে থাকতে চায় মেয়েরা। এই জয় শুধু তিন পয়েন্টই নয়, বরং দেশের মেয়েরা প্রমাণ করল তারা আর পিছিয়ে নেই, তারা প্রস্তুত বিশ্বমঞ্চে লড়াইয়ের জন্য। মাঠে তাদের চোখ ছিল আত্মবিশ্বাস, পায়ে ছিল পরিকল্পনার ছন্দ। একটা সময় যে বাংলাদেশ নারী ফুটবল অবহেলিত ছিল, আজ তারা মাথা উঁচু করে দাঁড়াচ্ছে সাউথ এশিয়ান ফুটবলের শীর্ষে। তৃষ্ণা রানী আর স্বপ্নারানীর মতো প্রতিভারা এখন দেশের সম্পদ। তাদের কাঁধেই ভর করে গড়ে উঠছে বাংলাদেশের ভবিষ্যৎ। ফুটবলের এই নতুন সূর্যোদয়ে একটিই বার্তা, আমরা পারি, আমরা জিততে জানি। আগামী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের ধারা বজায় রাখতে চায় বাংলাদেশ। তবে এই জয় শুধু একটি ম্যাচ নয়, এই জয় একটি স্বপ্ন, একটি সম্ভাবনা আর একটি শক্ত বার্তা। বাংলাদেশের মেয়েরা এখন সাউথ এশিয়ার শ্রেষ্ঠত্ব ছুঁয়ে দেখতে চায় এবং তারা সেটা করে দেখানোর জন্য প্রস্তুত। মিজানুর রাশিক, kaler kantho.